ব্যর্থ মানুষের কোথাও কোনো জায়গা নাই। পরিবার তোমাকে সম্মান করবে না, পরিবার তোমাকে দাম দেবে না, তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তোমাকে কখনো গ্রহণই করতে যাবে না। আর এই সমাজটা এত স্বার্থপর, সমাজে যদি তুমি প্রতিষ্ঠিত হতে না পারো তাহলে তোমাকে কেউ দাম দেবে না। সমাজে একজন প্রতিষ্ঠিতবান মানুষের বড় দাম। তুমি প্রতিষ্ঠিত হও, বাবা মা তোমার পাশে থাকবে। আজ তুমি প্রতিষ্ঠিত, তোমার বোন তোমার পাশে থাকবে। তুমি প্রতিষ্ঠিত, তোমার ভাই তোমার পাশে দাঁড়াবে। যদি প্রতিষ্ঠিত হতে না পারো তাহলে তোমাকে কেউ সম্মান করবে না, তোমাকে দামই দেবে না। এই জন্য এই সমাজে যদি প্রতিষ্ঠিত হতে না পারো, ভালো করে লেখাপড়া করে তোমাদের বাবা মার স্বপ্নগুলো পূরণ করতে না পারো, তাহলে তুমি ব্যর্থ। ব্যর্থ মানুষের কোথাও কোনো জায়গা নাই। পরিবার তোমাকে সম্মান করবে না, পরিবার তোমাকে দাম দেবে না, তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তোমাকে কখনো গ্রহণই করতে যাবে না। এজন্য আমাদের কি করতে হবে? মেহনত এবং মুজাহাদা করে করে আমাদেরকে প্রতিষ্ঠিত সমাজের একজন প্রতিষ্ঠিত মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। আদর্শবান মানুষ হিসেবে আমরা গড়ে তুলব, গড়ে উঠবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তা'আল্লামাল কুরআনা ওয়া 'আল্লামাহু, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আজকে আমি আপনাদের সামনে বসেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দিয়েছেন, এই জন্য তোমাদের সামনে বসতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত মহাব্বত ও ভালোবেসে যে আমাদেরকে একত্রিত করেছেন, সেই জন্য আমরা খুশি না বেজার? সবাই খুশি। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যতগুলো মানুষ পাঠিয়েছেন সবগুলো মানুষকে আল্লাহ তাআলা পরীক্ষা করছেন। আমাদের অতীতে যারা এসেছিলেন, পয়গম্বর আদম থেকে শুরু করে মুহাম্মদুর রাসূলুল্লাহি সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি পর্যন্ত যত নবী রাসূল এসেছেন সকলকেই আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন, বিভিন্নভাবে পরীক্ষা করছেন। আমাদেরকেও আল্লাহ তাআলা পরীক্ষা করবেন এবং দুনিয়াতেও একটা পরীক্ষা আছে, যেই পরীক্ষাটা আমরা দীর্ঘদিন পর্যন্ত লেখাপড়া করার পরে আমরা একটা সময় এসে আমরা পরীক্ষা দিই। পরীক্ষার মাধ্যমে আমরা যাচাই বাছাই করে এতদিন যে আমরা লেখাপড়া করেছি সেই লেখাপড়া কতটুকু করতে পেরেছি। সেজন্য আমাদের লেখাপড়ার ফলাফলগুলো জানার জন্য আমাদের একটা পরীক্ষা দরকার, যে পরীক্ষার মাধ্যমে ফলাফল ঘোষণা হয়। আর এই পরীক্ষায় মানুষকে সম্মানিত করে, আর এই পরীক্ষায় আবার কাউকে লাঞ্ছিত করে, অপমান অপদস্থ করে। এজন্য আমাদেরকে আমাদের বাবা মা, আমার ভাই বোন, আমার আত্মীয় স্বজন এত কষ্ট করে আমাদেরকে লেখাপড়া করার জন্য এই মাদ্রাসায় পাঠিয়েছেন, অযথাই সময় ব্যয় করার জন্য কখনোই না। আমাদেরকে নিজেদের নিজেরা দিনভর সারাদিন কষ্ট করে করে তাদের দিন শ্রমিক বিভিন্ন পন্থায় তারা কষ্ট করে করে লেখা, তারা সারাদিন কষ্ট করে করে আমাদেরকে টাকা রোজগার করে লেখাপড়া করাচ্ছেন। তাদের সকলের মনে একটি আশা, একটি আকাঙ্ক্ষা আছে যে আমার ভাই, আমার বোন, আমার ভাগিনা, আমার ভাতিজা সে একজন বড় আলেম হবে, হাফেজি কোরআন হবে। প্রত্যেকটা বোনের একটা করে স্বপ্ন থাকে যে আমার ভাই সমাজের সবচেয়ে বড় একটা আলেম হবে। প্রত্যেকটা বোনের একটা স্বপ্ন থাকে আমার ভাই মসজিদের বড় একটা খতিব হবে, এলাকার বড় একজন আলেম হবে, সে বাবা মার মুখ উজ্জ্বল করবে। প্রত্যেকটা বোনেরই একটা কি থাকে, আশা, আকাঙ্ক্ষা, ভরসা থাকে যে আমি লেখাপড়া করতে পারি নাই তো কি হয়েছে, আমার ভাইটা তো লেখাপড়া করছে, আমার ভাইটা তো কোরআনের হাফেজ হচ্ছে, আমি তার জন্য সারাদিন কষ্ট করে করে আমার ভাইকে পড়াবো। কি জন্য? যে সমাজে সে একজন ভালো নেতা হতে পারে, একজন আদর্শ সৈনিক হতে পারে। যেমন বাবা মা তার কষ্টের শ্রম দিয়ে তোমাদেরকে লেখাপড়া করাচ্ছেন, কারো কারো বোন তাদের জন্য কষ্ট করছেন, কেউ কেউ তাদের আত্মীয় স্বজন, কেউ মামা, কেউ বিভিন্ন মানুষের মাধ্যমে আমরা কি করছি, লেখাপড়া করতেছি। একটাই মাত্র কারণ, আমরা আদর্শবান একজন সৈনিক, আদর্শবান একজন ঘরাকল মানুষ যেন আমরা হইতে পারি। আমাদের বাবা মার, আমাদের বোনদের লেখাপড়া এই যে এত কষ্ট করে আমাদেরকে পাঠিয়েছেন, আমরা এত কষ্ট করে করে মাদ্রাসায় এসে যেই সময়টা আমরা বাসায় থাকলে আমাদের বাবা মা, আমাদের বোনেরা আমাদেরকে আদর ও ভালোবাসা দিয়ে মশারি পর্যন্ত টানাইয়া তারপর বিভিন্ন পন্থায় আমাদেরকে ঘুম পাড়াতো, খাবারগুলো খাওয়াতো। আমরা মাদ্রাসায় এসে কি করি? কষ্ট করে করে নিজের খাবার নিজে খাই, নিজের গোসল নিজে করি, নিজের ঘুমটা আমরা নিজে পারি, নিজের মশারি নিজে টানাই। কষ্ট করে করে আমরা লেখাপড়া করছি সফল হওয়ার জন্য, সমাজে একজন প্রতিষ্ঠিত হওয়ার জন্য। আর এই সমাজটা এত স্বার্থপর, সমাজে যদি তুমি প্রতিষ্ঠিত হতে না পারো তাহলে তোমাকে কেউ দাম দেবে না। সমাজে একজন প্রতিষ্ঠিতবান মানুষের বড় দাম। তুমি প্রতিষ্ঠিত হও, বাবা মা তোমার পাশে থাকবে। আজ তুমি প্রতিষ্ঠিত, তোমার বোন তোমার পাশে থাকবে। তুমি প্রতিষ্ঠিত, তোমার ভাই তোমার পাশে দাঁড়াবে। যদি প্রতিষ্ঠিত হতে না পারো তাহলে তোমাকে কেউ সম্মান করবে না, তোমাকে দামই দেবে না। এই জন্য এই সমাজে যদি প্রতিষ্ঠিত হতে না পারো, ভালো করে লেখাপড়া করে তোমাদের বাবা মার স্বপ্নগুলো পূরণ করতে না পারো, তাহলে তুমি ব্যর্থ। ব্যর্থ মানুষের কোথাও কোনো জায়গা নেই। পরিবার তোমাকে সম্মান করবে না, পরিবার তোমাকে দাম দেবে না, তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তোমাকে কখনো গ্রহণই করতে যাবে না। এজন্য আমাদের কি করতে হবে? মেহনত এবং মুজাহাদা করে করে আমাদেরকে প্রতিষ্ঠিত, সমাজের একজন প্রতিষ্ঠিত মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। আদর্শবান মানুষ হিসেবে আমরা গড়ে তুলব, গড়ে উঠবো ইনশাআল্লাহ। এজন্য আমাদের আহলুস সুফা মাদানী নিসাব মাদ্রাসায় আগামী ছাব্বিশ তারিখ রোজ শনিবার সকাল থেকে আমাদের প্রথম সাময়িক পরীক্ষা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
তো আমরা যারা ছাত্র আছি সবাই মনোযোগ দিয়ে লেখাপড়া করব এবং আমরা যেন আমাদের পরীক্ষায় সফলতা অর্জন করতে পারি সেই জন্য আল্লাহর কাছে দোয়া করব। এবং আমাদের বাবা মা যারা আছে, ভাই বোন যারা আমাদেরকে লেখাপড়া করাচ্ছেন, ময় মুরব্বী, এদেরকে সালাম ও কালাম করে এদের থেকে দোয়া নিয়ে আমরা আমাদের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য এখন থেকে চেষ্টা শুরু করে দেবো। পারবো তো ইনশাল্লাহ সবাই? ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক এবং আমাদের পরীক্ষায় যেন আমরা উত্তীর্ণ হয়, আমাদের বাবা মা এবং ভাই বোন আত্মীয় স্বজন তাদের সকলের মুখ উজ্জ্বল করতে পারে সেই জন্য তৌফিক আমার আল্লাহ তাআলা দান করুন। সকলে আমিন পড়ো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।